এই দাঁড়া দাঁড়া, আমরাও তুলি।
আজকে যদি মনে করো একটা খালি দেহি চিপায় চাপায় পেলেন উড়াইতেছে, নগদে ধরুন দুই বছরের জেল, লগে এক কোটি টাকা জরিমানা।
ইস রে।
মামা জানোসই তো, এখন পুলিশে জুয়ার লেগা জেল দিতাছে, দুই বছরের জেল আর এক কোটি টাকা জরিমানা। তুই এমনি ফকির, পুলিশে ধরলে জরিমানাই বা দিবি কেমনে? আর বাল তুই এই বালের গেম খেলস।
মামা এখন তো টাকা ভরে রয়েছি অ্যাকাউন্টে, খেললে তো টাকাটা উঠান লাগবো, বুঝোস নাই?
মামা টাকা পয়সার কোনো সমস্যা নাই, পুলিশ মুলিশ দলে আমরা নাই।
কি রে মামা, মামা তোর আজকাল লাগে দেওয়া যায় না, তুই যদি কত বিশ হাজার টাকা লইলি, টাকাটা কবে দিবি?
দেখ মামা, এমনি অনেক টাকা লসে আছি, তুই চিন্তা করিস না, তোর বিশ হাজার টাকা তুই পাওয়া যাবি।
দেখ মামা, তুই কি টাকা দিবি আমি বুঝতেছি, কিন্তু এখন যে পুলিশ যে অবস্থা, একটু সাবধানে থাকিস। আমি যাইতে এখন, পরে তোকে দেখা হইব। আল্লাহ হাফেজ।
হাবিলদার, আজকে যদি মনে করো একটা খালি দেহি চিপায় চাপায় পেলেন উড়াইতেছে, নগদে ধরুন দুই বছরের জেল, লগে এক কোটি টাকা জরিমানা।
জি জি স্যার, চলেন এদিকে যাই।
হুম, চলো। কি হয় চান্দুরা,
এই দাঁড়া দাঁড়া, আমরাও তুলি।
পেলেন উড়াও, পেলেন উড়াও, আমার দিকে না, পেলেন উড়াও, উড়াও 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 উড়াও, পেলেন উড়াও। হ্যাঁ দেন মারো, দেন মারো, কত মারছো? পাঁচশো মারো, পাঁচশো, পাঁচশো মারো, পাঁচশো। আয় হাবিলদার, তুমি মোবাইলটা লও।
ভাই আপনি কে?
আমি আমি তোমার বাপ পুলিশ। আয় হাবিলদার, সব ধরো, এই সব থানায় নিয়ে চলো।
সো গাইস, এভাবেই অনলাইন জুয়ার ফাঁদে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের সমাজের তরুণ যুবকরা। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।